এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
উপস্থিত আজকের প্রধান অতিথি মুন্সিগঞ্জ ১ তথা সিরাজদিখান শ্রীনগরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক
আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। সবাইকে আমার সালাম গ্রহণ করিবেন এবং আমি আপনাদের মতন একজন
জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনার জন্য এবং আমাদের তারুণ্যের অহংকার।
সভাপতি সিরাজদিখান উপজেলা বিএনপি, মুন্সিগঞ্জ ১ আসনের ভবিষ্যতের মাটি ও মানুষের নেতা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। উপস্থিত বিশেষ অতিথি, সদস্য আহ্বায়ক কমিটি মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও সিরাজদিখান।
কর্মীরা ঘরে থাকতে পারে নাই, হামলা মামলার শিকার হয়েছে, কারাগারে বন্দী হচ্ছে। সেই নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীদের উনি জিয়ার শাহাদাত বার্ষিকীর আলোচনা সভায় আপনাদেরকে নির্বাচনের দাওয়াত দিতে হবে। প্রধান উপদেষ্টা এবং আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত 26 সালের ফেব্রুয়ারি মাস অর্থাৎ রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে। সংগ্রামী যেখানে ব্যর্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান। মুরব্বীরা আমার, আসসালামু আলাইকুম। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের জন্য
ইনশাআল্লাহ মুন্সিগঞ্জ ১ আসনে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং
সিরাজদিখান উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা জনাব
গেল। সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদেরকে আল্লাহ সুস্থ করে দেন। এবং আমরা যারা বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি এবং প্রধান বক্তা সময় কমে
এবং আব্দুল্লাহ ভাইকে সর্বোচ্চ ভোট দিয়ে মুন্সি আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আমাদের মুখে আব্দুল্লাহ ভাইয়ের ছাড়া কোনো ই নাই।
এটাই আমাদের এখন প্রধান লক্ষ্য। অনেক মানুষ অনেক ধরনের অনেক কথা বলবে, বিভ্রান্ত ছড়াবে।
যে আল মুসলিম গ্রুপের চেয়ারম্যান, প্রতিষ্ঠানের চেয়ারম্যান জনাব মোহাম্মদ এম
হাজার বিলাল হাজারকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য দ্রুত।
কথা বলার অনেক সময় নাই, অনেকে অনেক কথা বলবেন। আমাদের এই জৈনসার ইউনিয়নে অনেকে বলেন যে আরেকটা গ্রুপ আছে, সেই গ্রুপে জায়গা সম্পত্তি কিনতে গেলে আমরা বিগত দিনে 17 বছরে আমরা এরকম কোনো সমাবেশ করতে পারিনি, আমরা কোথাও দুই চারজন বসে কথা বলতে পারিনি। ভোট দিয়ে শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে জয়যুক্ত করে আমরা এই জৈনসার ইউনিয়নের সর্বোচ্চ ভোট দিয়ে আমরা সেখান থেকে বিসমিল্লাহির।
রহমানির রহিম। এখন অনেক লোক আছে বক্তব্য
আনতে পারি। তো আমি আপনাদের কাছে এটাই বলবো, আপনারা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ হাতকে শক্তিশালী করার জন্য যা যা করতে হবে, আমরা একটা কথাই বলতে চাই, জৈনসার ইউনিয়নে আমার শেখ মোহাম্মদ আজিমুদ্দিনের মতো অনেক নেতা দরকার। বলতে চাই, আমাদের জৈনসার ইউনিয়নে আরেকটি দল আছে যাদের কোনো পদ পদবি নাই। আমি বলে শেষ করতে পারবো না। আব্দুল্লাহ ভাই এমন একটি নেতা যা বলে
আরাফাত, ছাত্র দলের আরাফাতকে ধন্যবাদ জানাই।
ছাত্রদের নেতৃত্বে, ছাত্রদের নেতৃত্বে। এ পর্যায়ে সংক্ষিপ্ত
মঞ্চে উপস্থিত হয়েছেন, আমরা করতালির মাধ্যমে সকলকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। এখন আজকের অনুষ্ঠান ইতিমধ্যে শুরু হবে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মুন্সিগঞ্জ জেলা জাতীয় দল বিএনপির সদস্য জনাব এম হায়দার আলী। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি আজকের অতিথিবৃন্দ ব্যতীত আমরা যাদের নাম বলবো তারা এসে আপনারা সকলে চেয়ারে বসুন।